দর্শক মণ্ডলী, আজকে আমরা তাজমহল দেখতে চলে আসলাম নারায়ণগঞ্জ জেলার অন্যতম একটি বিনোদন কেন্দ্র তাজমহলে। এখন তাজমহলটি সম্পূর্ণ ঘুরে দেখব দেখাবো।
তাজমহল বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দশ মাইল পূর্বে পেরাব সোনারগাঁয়ে অবস্থিত। প্রকৃত তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত। এটি মূলত মুঘল নিদর্শন। এর একটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ। তাজমহল বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা দুই হাজার আট সালের ডিসেম্বরে তার তাজমহলের কপিক্যাট সংস্করণ প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এবং এটি রাজধানী ঢাকা থেকে বিশ মাইল উত্তর পূর্বে সোনারগাঁওয়ে পেরাবে নির্মিত হয়। এটি নির্মাণ নির্মাণ হিসেবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তাদের দেশের দারিদ্র মানুষ যাদের ভারতে গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখা স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশ থেকেই। তাজমহলের অবিকল রূপ সৃষ্টির ঘটনায় ভারত ক্ষুব্ধ হয়। বাংলাদেশে অবস্থিত ভারতের দূতাবাস থেকে জানানো হয় যে আহসানুল্লাহ মনিকে প্রকৃত তাজমহলের তিনশো বছরেরও বেশি পুরনো মেধাস্বত্ব লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করা হবে। দুই হাজার তিন সালে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তবে মনি বলেন যে তিনি উনিশশো আশি সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজ পরিদর্শন করার সময় তার মাথায় এ ধারণাটি এসেছিল। তিনি বলেন যে বাংলাদেশে প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্যসীমার নিচে রয়েছে। তাদের আসল জিনিসটা জিনিসটি দেখার জন্য ভারতে ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার জন্য স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারে। তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। মনি উনিশশো আশি সালে তাজমহল দেখেন ও পরে আরও ছয় বার দেখেন, অর্থাৎ মোট সাতবার দেখেন। এ তিনি এর ওপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপার জন্য ভারতে প্রেরণ করেন। তিনি বলেন, আমি মূলত তাজের মতো একই মার্বেল পাথর এবং একই মার্বেল তো ব্যবহার করেছি। আমরা যন্ত্রপাতি ব্যবহার করেছি, এজন্য সময় কম লেগেছে। তা না হলে এটি সম্পন্ন করতে বিশ হাজার বছর এবং বাইশ হাজার শ্রমিক লাগত। দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবং আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে এরকম জমিদার বাড়ি এবং ঐতিহাসিক স্থান যেগুলো রয়েছে এগুলো ভিডিও এক জায়গায় করা আছে, আপনারা আমার প্লেলিস্টে গিয়ে আপনারা সকল ধরনের ভিডিওই দেখে আসুন। ধন্যবাদ।